জয়গুরু, বন্দে পুরুষোত্তম। আশা করি পরম পিতার দয়ায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো শুরু করতে যাচ্ছি আজকের ভিডিও সংখ্যা 2, আলোচনা প্রসঙ্গে সংখ্যা 1। তো চলুন শুরু করা যাক। পয়লা আষাঢ় 1346 শুক্রবার, ইংরেজি 16/6/1939। শ্রী ঠাকুর বাঁধের ধারে কলতলার পাশে খড়ের ঘরে চৌকিতে তাকিয়া ঠেস দিয়ে শুয়ে আছেন। চতুর্ভুজদা এসে প্রণাম করলেন। শ্রী ঠাকুর স্নেহ কোমল কণ্ঠে বললেন, চতুর্ভুজ, এবার লেগে যাও জোরে। পরে আবার বললেন, তোমার কোনো ভাই নাকি শিলং থাকে? শুনেছি বাংলা জানে, তাকে যদি আনতে পারো কিছু গয়লা নিয়ে এসো। স্মৃতি অর্থাৎ কর্মকারের কাজ জানে এমন কয়েকজন লোক যদি আনতে পারো তাহলে ওয়ার্কশপ বা কারখানাটা জোরে চালানো যায়। লেদের কাজ, ঢালাইয়ের কাজ, ঝালাইয়ের কাজ, ইলেকট্রোপ্লেটিং ইত্যাদি জানা লোক হলে ওয়ার্কশপ বা কারখানা থেকেই তাদের খরচ বেশ চলবে। মিলিটারি ম্যান বা সামরিক বিভাগের লোক যদি আনতে পারো খুব ভালো হয়, তারা মিলিটারি ট্রেনিং বা সামরিক শিক্ষা দেবে। তোমাদের একটা রিলিজিয়াস ফোর্ট, ধর্মীয় দুর্গ এর মতো হবে। তোমরা অসময়ে কত লোককে আশ্রয় দিতে পারবে। দুপুরে পালমিস্ট্রি, অ্যাস্ট্রোলজি, স্পিরিচুয়ালিজম অর্থাৎ হস্তরেখা, জ্যোতিষ, আধ্যাত্মিক তত্ত্ব সম্বন্ধে কথা হচ্ছিল। শ্রী ঠাকুর তার তাৎপর্য সম্বন্ধে বললেন, আর্জের অর্থাৎ আগ্রহের দরুন আমাদের ব্রেইনে অর্থাৎ মস্তিষ্কে টেনশন বা চাপ আসে, আর তার থেকে আমাদের হাতের রেখা ফুটে ওঠে, কপালেও রেখা পড়ে। আমরাই আমাদের ভবিষ্যৎ সৃষ্টি করি। আমরা হয়তো বুঝতে পারি না কি করছি, কিন্তু হাত দেখলে তার পরিচয় পাওয়া যায়। জন্মলগ্ন দেখে যে একজনের সারা জীবনের কথা প্রেডিক্ট বা ভবিষ্যৎবাণী করা যায়, তার কারণ কোনো কোনো বৃত্তি যে তাকে নিয়ন্ত্রণ করছে অর্থাৎ রুল করছে, জন্মলগ্নের গ্রহ সমাবেশ দেখে এইটে জানলে সেই সব বৃত্তির দ্বারা চালিত হয়ে তার জীবনটা কেমন দাঁড়াতে পারে বোঝা যায়। একটা গাড়ির চাকার পরিধি যদি জানা থাকে তাহলে কতবার ঘুরে কত দূরে যাবে বলতে পারি। যারা বৃত্তির অধীশ তাদের সম্বন্ধে কিন্তু ঠিক করে বলা যায় না। তারা একটা অবস্থায় পড়ে কিভাবে রিয়াক্ট বা প্রতিক্রিয়া করবেন সে তাদের নিজেদের উপর নির্ভর করে। আমার সম্বন্ধে ভৃগু লিখেছেন যে কত কি হতে পারে তা বলা যায় না। মানুষ ইষ্ট দ্বারা চালিত হলে তার সম্বন্ধে ও কথা খাটে। ইষ্টের উপর একান্ত অনুরক্তি থাকলে মানুষ কর্মফল এড়াতেও পারে। যতীনদা যতীন্দ্রনাথ আচার্য চৌধুরী যদি আমার কথা শুনতো, সেদিন না যেত, তাহলে অমনভাবে মৃত্যু হতো না। তপোবন বোর্ডিং এ একটি ছেলে খুব অসুস্থ, সেজন্য শ্রী ঠাকুর খুব উদ্বিগ্ন, বারবার তার খবর নিচ্ছেন। বিকালে বলছিলেন, প্রতিলমজ সন্তান কখনো ভালো হতে পারে না, তাদের মধ্যে ট্রিয়েসারি অর্থাৎ বিশ্বাসঘাতকতা থাকবেই। উচ্চ বর্ণের মেয়ে নিম্ন বর্ণের ছেলের সঙ্গে বিয়ে হলে সেখানে হাজবেন্ড বা স্বামীর উপর রিগার্ড অর্থাৎ শ্রদ্ধা থাকতেই পারে না, বহু গন্ডগোলের সৃষ্টি হয়। অমন্তর ক্ষেত্রে শোনা যায় যে স্বামীর প্রতি বিরক্তিবশত সন্তানকে মা কুত্তাকা বাচ্চা পর্যন্ত বলে থাকে। অ্যাকুইজিশন অর্জন বা ইনস্টিংক্ট বা সংস্কারের ঢের তফাৎ, অর্থাৎ শ্রী ঠাকুর বললেন অর্জন আর সংস্কার এই দুইয়ের ভিতর ঢের তফাৎ, একটি হচ্ছে অ্যাকুইজিশন এবং আরেকটি ইনস্টিংক্ট। তো তারপর বললেন নিউটন ছিলেন ম্যাথমেটিশিয়ান বা ইনস্টিংক্ট, সংস্কার সিদ্ধ গণিতজ্ঞ। ম্যাথমেটিক্স বা গণিত তার চাইতে কেউ হয়তো ভালো জানতেও পারে, কিন্তু তাদের মধ্যে ম্যাথমেটিক্স বা গণিত হয়তো সহজাত সংস্কারে স্থান পায়নি। ইনস্টিংক্ট বা সহজাত সংস্কার কেমন, যেমন হার্টবিট করে অর্থাৎ হৃৎপিণ্ড স্পন্দিত হয়, কান শোনে, নাক নিঃশ্বাস নেয়, পা চলে। একটা বড় বংশের ছেলে হয়তো অনুশীলনের অভাবে একটা বনবিষ হতে পারে, কিন্তু তার মধ্যে সহজাত সংস্কার সবই ঠিক থাকে। ইনস্টিংক্ট বা সহজাত সংস্কারের যেখানে গন্ডগোল হয়েছে বুঝতে হবে সেখানে বংশে প্রতিলোমের সংস্রব ঢুকেছে বা বিবাহ বিধির ব্যত্যয় হয়েছে। করাপশন বা কলুষের দরুন অনেক সময় ভদ্র ঘরেও প্রতিলোমের সন্তানের জন্ম হয়। এমনও অসম্ভব নয় যে ব্রাহ্মণের গর্ভে শূদ্রের ঔরসে জাত সন্তান ব্রাহ্মণ সন্তান বলে সমাজে পরিচিত হচ্ছে। তারপর বললে মানুষ এক শুনতে আর একটা শোনে, অনেক সময় তার কারণ হলো কমপ্লেক্স বা বৃত্তি। এসব থেকে তার চরিত্র বোঝা যায়। মানুষ যে কি এবং কেমন সে নিজেই বলে দেয়। তার থেকে অন্য কেউ যদি কোনো সিদ্ধান্তে এসে কিছু বলে তাকে অন্তর্যামী মনে করে, কিন্তু ব্যাপারটা তা নয়। কার্যকারণ সম্বন্ধ দিয়েই সব বের করা যায়। সে ভুল শুনেও অন্য রকমটা না শুনে ঠিক এই রকমটা শুনলো কেন? তো আজকে আলোচনা প্রসঙ্গে পর্যন্তই। পরবর্তী আলোচনা প্রসঙ্গে 16 আশ্বিন 1346 মঙ্গলবার ইংরেজি 3/10/1939 এখান থেকে শুরু করা হবে। তো যারা এতক্ষণ সঙ্গে ছিলেন সকলকে আমি জানাই আনন্দিত জয়গুরু এবং সকলের মঙ্গল প্রার্থনা করে আজকে এখানেই বিশ্রাম নিচ্ছি। সকলকে আবারও ভক্তি বিনম্র প্রণামন্তে আনন্দিত জয়গুরু নিবেদন করছি এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এবং অবশ্যই যারা ইউটিউব ঠাকুরের বাণী Satsang বা বিমান এই ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, অবশ্যই সাবস্ক্রাইব এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন, তাহলে সবার আগে আপডেট ভিডিওটি আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। এবং যারা ফেসবুক ঠাকুরের বাণী Satsang থেকে দেখছেন তারা ফলো দিয়ে রাখবেন। তো সকলকে আবারও জয়গুরু নিবেদন করছি। বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, জয় গুরু।